আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আপনাদের জন্য নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো এইটা হচ্ছে সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি থেকে। তো এখানে আপনারা মোট একটি পদে আবেদন করতে পারবেন। এখানে পদ সংখ্যা কতগুলো, বয়স সীমা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, আবেদনের সময়সীমা কত, আবেদন করতে কত টাকা খরচ পড়বে, তো সবকিছু আজকের এই ভিডিওতে থাকবে। তো আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel Unlimited Job Info B D চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখতে পারতেছেন যে সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতিতে কাজ নাই মজুরি নাই ভিত্তিতে নিম্নোক্ত শর্ত অনুযায়ী অসম্পূর্ণ সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে বিলিং সহকারী পদে নিয়োগের প্যানেল তৈরির নিমিত্তে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হতে, মহিলা নাগরিকের নিকট হতে, পুরুষ অথবা মহিলা নাগরিকের নিকট হতে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো পদের নামের পাশে শূন্য পদের সংখ্যা, প্রার্থীর বয়সসীমা ইত্যাদি সবকিছু উল্লেখ করতে হবে। তো এখানে যে একটি পদে লোক নেবে এটা হচ্ছে বিলিং সহকারী, কাজ নাই মজুরি নির্ণয়ের ভিত্তিতে। তো মহিলাদের জন্য সংরক্ষিত, এটা শুধুমাত্র মহিলাদের জন্য সংরক্ষিত। তো এখানে মোট আটটি পদে এখানে লোক নিয়োগ করা হবে, কম বেশি হতে পারে। তো বয়সসীমা ধরা হয়েছে তিরিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখে অনূর্ধ্ব তিরিশ বছর হতে হবে। তবে মুক্তিযোদ্ধা কোটার বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা আছে প্রার্থীকে ন্যূনতম এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এসএসসি বা সমান সমমান ও এইচএসসি বা সমান উভয় পরীক্ষায় জিপিএ ফাইভ এর মধ্যে ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট সহ উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান সহ কম্পিউটার এবং দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনা অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম দশ ও ইংরেজিতে প্রতি মিনিটে ন্যূনতম তিরিশ শব্দ টাইপ করতে হবে, মানে টাইপ করতে সক্ষম হতে হবে। তো এখানে মজুরি ধরা হয়েছে দৈনিক, দৈনিক এখানে আটশো টাকা আপনি মজুরি পাবেন, ঠিক আছে। দৈনিক এখানে আটশো টাকা মজুরি দেওয়া হবে। তো শর্তাবলী, আবেদনপত্র পূরণ ও জমাদান, তো এখানে কি কি রয়েছে এগুলো একটু আপনারা দেখেন। তো এখানে বলতে হচ্ছে সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট হতে নির্ধারিত আবেদন ফর্ম ডাউনলোড পূর্বক সহস্তে ফর্ম পূরণ করে আগামী তিরিশ ছয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময়ে মধ্য জেনারেল ম্যানেজার সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি, পাটকেল ঘাটা, সাতক্ষীরা বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদন গ্রহণ করা হবে না। সাদা কাগজে লিখিত বা টাইপকৃত কোনো আবেদনপত্র এবং উল্লেখিত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। তিরিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়সসীমা সর্বোচ্চ তিরিশ বছর হতে হবে, তবে মুক্তিযোদ্ধা কোটার বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য।
তারপরে আছে আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্র দিয়ে সংযুক্ত করতে হবে, যেমন সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে, শিক্ষাগত যোগ্যতার মূল সাময়িক সনদপত্রের সহিত অনুলিপি, মার্কশিট, প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, স্থানীয় ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশনের চেয়ারম্যান, মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, জেনারেল ম্যানেজার সাতক্ষীরা palli bidyut সমিতির অনুকূলে একশো টাকার পে অর্ডার, ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে হবে। বয়সের প্রমাণক হিসেবে এসএসসি পাশের সনদ বিবেচিত হবে। আবেদনপত্রের সাথে সংযুক্ত কাগজপত্র প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত ও নাম পদবি সম্বলিত সিল থাকতে হবে। প্রার্থীর প্রার্থী কর্তৃক শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, জন্ম তারিখ, বয়স, স্থায়ী ঠিকানা, নিজ জেলা সহ আবেদনপত্রে প্রদানকৃত অন্যান্য কোন যে কোনো তথ্য অসম্পূর্ণ বা অসত্য বা অসঙ্গতিপূর্ণ প্রমাণিত হলে আবেদনপত্র আবেদনকারী প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। যেদিন কর্মে নিয়োজিত থাকবে নিয়ন্ত্রণকারী কর্মকর্তার প্রত্যয়নের ভিত্তিতে শুধুমাত্র সেই দিনের আটশো টাকা হারে মজুরি পাবেন। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো আবেদন গ্রহণ বা বাতিলের অধিকার সংরক্ষণ কর্তৃপক্ষ সংরক্ষণ করে। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। তো এখানে আরো অনেকগুলা আপনার ইয়া রয়েছে, বিষয় রয়েছে, শর্তাবলী রয়েছে, তো সবগুলো আমি না বললাম। তো এখানে দেখেন যে যে ফর্মের মাধ্যমে আপনাকে পোস্ট অফিসের মাধ্যমে আবেদনপত্রটি দাখিল করতে হবে, তো সেইটা হচ্ছে এইটা। তো এটা আপনার স্বহস্তে নিজে হাতে আপনার এটা পূরণ করতে হবে। তো আপনারা যেখানে আবেদন করবেন, যদি আবেদন করতে চান তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, অথবা আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিব সেখানে জানাতে পারেন, তাহলে আমি এইরকম ফর্ম আপনাকে দিয়ে দিব। সেটা ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন, নিয়ে আপনি আবেদন করে বা প্রিন্ট করে নেওয়ার পর আপনি নিজ হাতে লিখে ডাকযোগে প্রেরণ করে দিবেন, ঠিক আছে? তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তো যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আরেকটা কথা, এটা হচ্ছে যে যে জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, তো এটা হচ্ছে সাতক্ষীরা palli bidyut সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা, সাতক্ষীরা জেলার সাতক্ষীরা সদর, আশাশুনি, কালীগঞ্জ, শ্যামনগর, তালা, কলাউড়া, দেবহাটা উপজেলা স্থায়ীভাবে বসবাসকারী প্রার্থী, শুধুমাত্র মহিলা নাগরিকগণ আবেদন করতে পারবেন, ঠিক আছে? এখানে শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।